হরে কৃষ্ণ। আজ থেকে মাঘ মাস শুরু। ভগবান শ্রীহরির প্রিয় মাস মাধব মাস। এই মাঘ মাসকে বলা হয় মাধব মাস। এই মাঘ মাসে আপনি একটি মাত্র কাজ করুন, আপনার মাতৃকুলের সাত কুল এবং আপনার পিতৃকুলের সাত কুল আপনি অনায়াসে উদ্ধার করতে পারবেন। এটা শাস্ত্রের কথা। তা আপনি এই মাঘ মাসে কোন কাজটি করবেন সেই নিয়ে আজকের কথা বলবো। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং ভিডিওটির কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখে যাওয়ার অনুরোধ রইল। ভবিষ্যোত্তর পুরাণে দত্তাত্রেয় কার্তিক বীর্য সংবাদে বলা হয়েছে, যদি কোনো মানুষ মাঘ মাসে স্নান না করে তাহলে তার মনুষ্য জন্মই বৃথা বলে জানবে। সূর্য চন্দ্র নক্ষত্র মণ্ডল ছাড়া যেমন আকাশমার্গ সুশোভিত হয় না, সেই রকম মাঘ মাসে স্নান ছাড়া সৎকর্ম শোভা পায় না। শ্রী মাধব হরি মাঘ মাসে স্নান করলে যেরকম সন্তুষ্ট হয়ে থাকেন, ব্রত দান অথবা তপস্যায় সেরকম সন্তুষ্ট হয় না। পদ্মপুরাণে ঋষি দত্তাত্রেয় বলছেন, শ্রী বিষ্ণুর চরণে যেমন সকলেই ভক্তি করার অধিকারী, সেই রকম মাঘ মাসে সকলেই স্বর্গপ্রাপ্তি ও পাপ ক্ষয়কারী। স্ত্রী বালক বৃদ্ধ সকলেই, এমনকি বিহ্বলনাও যদি এই মাঘ মাসে প্রাতঃস্নান করে নিজ অভিলাষ স্বরূপ ফল প্রাপ্ত হন। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য মন্ত্রপাঠ করে এই মাঘ মাসে স্নান করবে এবং শূদ্র ও স্ত্রীলোক মন্ত্রপাঠ না করে শুধুমাত্র মৌনব্রত অবলম্বন করে স্নান করবে। এই মাঘ মাসে যখন সূর্য সামান্য পূর্ব আকাশে উদিত হলেই জলাশয় থেকে উচ্চারিত হতে থাকে কি, কোন ব্যক্তি ব্রহ্মঘাতী হয়েছে, কে মদ্যপায়ী হয়েছে, কে বা পতিত হয়েছে, আমি এই পাপীদেরকে শুদ্ধ করব। জল থেকে ধ্বনিত হতে থাকে, কিন্তু আমরা শ্রবণ করতে পারি না, কারণ আমাদের সেই দিব্য শ্রবণ শক্তি আমাদের নেই। শাস্ত্রে উল্লেখ আছে, ভবিষ্যতের পুরাণে উল্লেখ আছে যে কে ব্রহ্মঘাতী হয়েছে, কে পাপী, কে মদ্যপায়ী করেছে, তাদেরকে আমি পবিত্র করব শুধু স্নানের মাধ্যমে। জল থেকে এরকম ধ্বনি হতে থাকে। তাহলে ভাবুন এই মাঘ মাসে স্নান করাটা কতটা গুরুত্বপূর্ণ। শুধু স্নানের মহিমা কত আপনি ভাবতে পারবেন না। আপনি শেষ পর্যন্ত শ্রবণ করুন এবং দেখুন যে স্নান করলে কি কি ফল হয় মাঘ মাসে। মাঘ মাসে প্রাতঃস্নানকারী ব্যক্তি পিতা, পিতামহ, প্রপিতামহ, মাতা, মাতামহ, বৃদ্ধ মাতামহ, একুশ কুল সহ ইচ্ছা অনুসারে ভোগসমূহ ভোগ করে বৈকুণ্ঠে প্রাপ্ত হয়। এই মাঘ মাসে প্রাতঃস্নানকারী ব্যক্তিকে দুর্গতি পেতে হয় না। এই মাঘ মাসের স্নানে এই মর্তলোকে যাবতীয় পাপ ধ্বংস হয়ে যায়, শুধুমাত্র প্রাতঃস্নান করলে। এই মাঘ মাসে যখন পূর্ব দিকে রক্তবর্ণ হয়ে যখন সূর্য উদয় হবে, তখন যদি কোনো ব্যক্তি মনোরম নদীতে, স্রোতাশ্রয়ী নদীতে কেউ স্নান করে, তিনি নিজের পিতৃ ও মাতৃকুলের সাত পুরুষ উদ্ধার করে দিব্য শরীরধারী হয়ে স্বর্গ লাভ করবেন, স্বর্গে গমন করবেন। শ্রী নারদমুনি দেবরাজ ইন্দ্রকে বলছেন, এই মাঘ মাস অতি দুর্লভ। এই মাসে দেবতা ও ঋষি মুনিগণের পরম প্রীতিকর। এই মাসটি হরির প্রীতিপদ, তাই সমস্ত মাসের মধ্যে এই মাস শ্রেষ্ঠ। তাই পৌষ পূর্ণিমার পর থেকে পরের পূর্ণিমা পর্যন্ত সময়কে বলা হয় মাঘ মাস। তাই এই সময় পর্যন্ত নিয়ম অনুযায়ী শ্রী হরির সেবা পূজা করা উচিত। এই মাঘ মাসে শ্রী হরিকে স্নান করিয়ে সাধ্য অনুসারে, আপনার ক্ষমতা অনুসারে চন্দন, ধূপ, দীপ ও নৈবেদ্য প্রভৃতি অর্পণ করলে সেই অর্পিত বস্তু সমূহ অক্ষয় হয়। সম্পূর্ণ মাঘ মাস অথবা এই মাঘ মাসের অর্ধেক মাস অথবা এই মাঘ মাসের দশ দিন কিংবা যদি মাসের পাঁচ দিন মাত্র সাধ্য অনুসারে শ্রী হরির অর্চনা করলে শ্রী হরির ধামে গমন করে। ব্রহ্মা নারদমুনিকে বলছে স্কন্দপুরাণে, হে ভগবত প্রিয় মুনিবর, এই লোকে তোমার মতো বিষ্ণু ভক্ত নাই। সত্যিই তো, চক্রতীর্থে শ্রী হরিকে এবং মথুরায় শ্রী কেশবকে দর্শনের ফল মাঘ মাসে স্নানকারী ব্যক্তি পেয়ে থাকেন। জিতেন্দ্রীয়, নিরুদ্বিগ্ন ও সদাচার পরায়ণ হয়ে মাঘ মাসে স্নান করলে তারা পুনরায় এই জগতে জন্মগ্রহণ করতে হয় না। ওমকার যেমন সমস্ত বেদের আদি, সেই রকম সমস্ত হরিব্রতের মধ্যে মাঘ স্নান ও আদি। কেউ যদি মানসিকভাবে মাঘ মাসে স্নানের ইচ্ছা করে মনে মনে, তাই ঘোর ক্লেশময় এই সংসার থেকে পরিত্রাণ পাওয়া যায়। যারা মাঘ মাসে স্নান করে তারা স্বপ্নেও মহাঘোর যমলোক, যমদূত ও যমরাজকে দর্শন করতে হয় না। কোনোদিন যমলোকে যেতে হয় না, শুধুমাত্র এই মাঘ মাসের দিকে নিত্য স্নান করে প্রাতঃস্নান। যদি পুত্র, নাতি বা সম্পদ কিংবা বিষ্ণুর কাছে বাস করতে ইচ্ছা হয়, তাহলে প্রতি বছর মাঘ মাসে স্নান করা কর্তব্য। এই লোকে যিনি মনে মনে শ্রী হরিব্রত সাধনের ইচ্ছা করেন, তার শত জন্ম অর্জিত পাপরাশি ধ্বংস হয়ে যায়। যে ব্যক্তি সংযত চিত্তে ব্রত থেকে মাঘ মাসে স্নান করে, তিনি ত্রিলোক বন্দিত হয়ে বিষ্ণুলোক লাভ করতে পারে। মাঘ মাসে স্নানকারী ব্যক্তির জানতে অজান্তে করা পাপরাশি আগুনের স্পর্শে তুলোরাশির মতো ধ্বংস হয়ে যায়। এই মাঘ মাসে স্নানের ফলে কায়, মন, বাক্য দ্বারা যে সমস্ত পাপ হয় তা ভস্মীভূত হয়ে যায়। কোনো বংশে যদি একজনও এই মাঘ মাসে স্নান করে তাহলে এক হাজার চতুর্যুগ পর্যন্ত সেই বংশে যত পুরুষ জন্মেছে এবং জন্মাবে শ্রী মাধব তাদেরকে পরিত্রাণ করে। ভাবুন, যদি কোনো শূদ্র মাঘ মাসে স্নান করে নিয়ম অনুসারে তাহলে তিনি ব্রাহ্মণ হতে পারে, কিন্তু কোনো ব্রাহ্মণ যদি এই মাঘ মাসে স্নান না করে তবে সেই ব্রাহ্মণ ব্রাহ্মণত্ব হারাবে। মাঘ মাসে কেউ যদি স্নানের উদ্দেশ্যে গমন করে নদীতে, তার প্রতি পদক্ষেপ অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। যমরাজ সেই ব্যক্তির প্রতি প্রসন্ন এবং দয়ালু থাকে। কুরুক্ষেত্রে সূর্যগ্রহণের সময় কপিলা গাভী দান করলে যে ফল লাভ হয়, মাঘ মাসে প্রত্যহ স্নানকারী ব্যক্তির সেই ফল লাভ হয়। তাহলে ভাবুন কতটা গুরুত্বপূর্ণ মাঘ মাসে স্নান। যদি আপনি যজ্ঞ ছাড়া, পূজা ছাড়া স্বর্গ লাভ করতে চান তাহলে অবশ্যই মাঘ মাসে নদীর স্রোতে স্নান করুন, তাহলে অবশ্যই আপনি স্বর্গ লাভ করতে পারবেন। যারা গো, ভূমি, তিল, বস্ত্র, স্বর্ণ, ধেনু, অন্নদান ছাড়া অমরলোক লাভ করতে চায় তাহলে অবশ্যই তাদেরকে মাঘ মাসে প্রাতঃস্নান করতে হবে, অবশ্যই করা উচিত। কশ্যপমুনির স্ত্রী অদিতি নিরাহারে থেকে মাঘ মাসে মানস সরোবরে স্নান করেছিলেন। তার ফলে ত্রিভুবন প্রকাশক দ্বাদশ আদিত্য রূপ উৎকৃষ্ট সন্তান লাভ করেছিলেন। তাহলে ভাবুন, তাহলে অদিতি কেন সুসন্তান লাভ করেছিলেন? এই মাঘ মাসে নিষ্ঠার সঙ্গে স্নান করেছিল। পুষ্কর, কুরুক্ষেত্র, বারাণসী, প্রয়াগ, গঙ্গাসাগর সঙ্গমে এই সমস্ত তীর্থে দশ বছর স্নানের ফল মাঘ মাসে মাত্র তিন দিন স্নান করলেই অনায়াসে পাওয়া যায়। তাহলে অবস্থা ভাবুন, এত ক্ষমতাশালী শক্তিশালী তীর্থস্থান, হুম পুষ্কর, কুরুক্ষেত্র, বারাণসী, প্রয়াগ, গঙ্গাসাগর সঙ্গম, এই সমস্ত তীর্থস্থানে দশ বছর স্নান করলে যে ফল লাভ হয়, মাত্র এই মাঘ মাসে কেউ যদি তিন দিন প্রাতঃস্নান করে তাহলে সেই ফল অনায়াসে পাওয়া যায়। যারা দীর্ঘকাল যাবৎ স্বর্গের সুখ ভোগ করতে চান তাহলে অবশ্যই এই মাঘ মাসে আপনি যে কোনো জলে স্নান করুন। যারা দীর্ঘ আয়ু পরমায়ু লাভ করতে চায়, নিরোগ থাকতে চায়, ধনসম্পত্তি লাভ করতে চায়, দেখতে সুন্দর হতে চায়, খ্যাতি নাম সুখ্যাতি চায়, তারা অবশ্যই এই মাঘ মাসে প্রাতঃস্নান অবশ্যই করুন। আপনারা এই সমস্ত অনায়াসে পাবেন।
যারা নরক যাতনা ও দুঃখের সাগরে ভয় পান তারা অবশ্যই এই মাঘ মাসে স্নান করুন, তাহলে আপনি অবশ্যই এই দুঃখ এবং নরক যাতনা থেকে মুক্তি পাবেন। তাহলে আপনারা শুনলেন যে এই মাঘ মাসে স্নানের কতটা মহিমা। আপনারা এই কয়েকটি দিন এই নিত্য আপনারা এই মাঘ মাস, পুরো মাঘ মাস আপনারা প্রাতঃস্নান করুন। প্রাতঃস্নান করে আপনি এত ফল লাভ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটির কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখে যাওয়ার অনুরোধ রইল। ভগবান আপনার মঙ্গল করুন। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি, আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে দেখা হবে এই কামনা রইল। আজকের মতো এখানে বিশ্রাম রাখছি, আবার পরবর্তী নতুন ভিডিও দেখা হবে। সমস্ত বৈষ্ণবের চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম।